কৃষ্ণ নামটুকু আমায় ভিক্ষা দিও।
আহা
কেন? এই নাম ছাড়া তোমার সঙ্গে আর কিচ্ছু যাবে না। যেদিন ভবলীলা সাঙ্গ হবে সেদিন দেহের প্রাণটা চলে যাবে, এই দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে, সাধের প্রাণটা চলে যাবে। আর ওই বন্ধু বান্ধবেরা কি দেবে? যাকে আমার আমার করে, যাকে আপন ভেবে সারা জীবন তুমি গাধার মতো খেটে গেলে, যাকে আপন ভেবে, যার জন্য বাবা প্রমাণ আপনারা নিজেরাই, যে স্ত্রীর জন্য এত কিছু করছেন, যে পুত্রের জন্য এত কিছু করছেন, যাদের জন্য এত কিছু করে সংসারের মায়ার বন্ধনে পড়ে আমার আমিত্ব করে জীবনে কোনোদিন ভাগবত ভক্ত সঙ্গ করার সময় হলো না, জীবনে কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে একটু সঙ্গ করার সময় হলো না, জীবনে কোনোদিন কীর্তন আশ্রয়ে এসে কীর্তন করার সময় হচ্ছে না, একটু আস্বাদন করার সময় হচ্ছে না।
আহা বাহ বাহ বাহ
কেন? যাদের জন্য খেটে মরছেন, যেদিন চলতে পারবেন না, ওই স্ত্রী ওই পুত্র কাছে গিয়ে বলবে তুমি আমার জন্য কি করেছো? সেদিন বসে বসে কাঁদবেন আর বলবেন, হে ভগবান, এতদিন আমি যার জন্য করলাম চুরি, সে কিনা আমায় বলে চোর। তাই তত্ত্বদর্শী বলেন, কাঁদতে যদি হয় ভগবানের নামের প্রেমে কাঁদো, সংসার মায়ার জালে পড়ে কেঁদো না। সংসার মায়ার জালে পড়ে কাঁদবে, এই সংসার তোমাকে তত কাঁদাবে। আর হরি বলে যদি কাঁদো, যত কাঁদবে তত সুখ পাবে, তত আনন্দ পাবে। তাই যাকে আমার আমার করছো, এরা তোমার আপন কেউ নয়। আমার বাড়ি, আমার গাড়ি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার জায়গা, আমার জমি, জগতে যা কিছু আছে সকলেই আমার। ভেবে দেখো তাহলে আমি কার? যাকে নিয়ে আমার আমার করছে তারা তোমার কেউ আপন নয়। তাই আপন যদি করতে হয়, সম্পর্ক যদি করতে হয়, ভালোবাসা যদি করতে হয়, কার সঙ্গে করবে? আমার গৌর গোবিন্দের সঙ্গে করো।
বাহ বাহ বাহ
কারণ কলিযুগের ভালোবাসা স্বার্থের ভালোবাসা, যতদিন দিতে পারবে ততদিন এই ভালোবাসা, তাই না মা?
আহা
যেদিন দিতে পারবেন না, এ দেখবেন শাশুড়ি বৌমার কথা বলি, সংসারে শাশুড়ি যতদিন কাজ করতে পারে বৌমার কাছে ততদিন শাশুড়ি মা ভালো, তাই না?
হ্যাঁ
যেদিন শাশুড়ি মার কোমরটা ভেঙে গেল বাবা, বলে বৌমা সেদিন থেকে আর ভালোবাসে না। হ্যাঁ কি তাই না? যতদিন দিতে পারবেন ততদিন ভালোবাসা, যেদিন দিতে পারবেন না, চলতে পারবেন না, ভালোবাসা সেদিন থেকে কমে গেল।
হ্যাঁ বাহ বাহ বাহ
যাকে বলা হয় মানে কলিযুগের ভালোবাসা হলো লেবুর রসের মতো। আপনি খেতে বসেছেন, আপনার পাতে একটা লেবু নিয়েছেন, ওই লেবুর রসটা যতক্ষণ পর্যন্ত চিবানো হয়নি বাবা, দেখবেন লেবুটা ততক্ষণ পর্যন্ত কাছে থাকে, প্লেটে থাকে, তাই না? লেবুর রসটা যখন চিবানো হয়, রসটা চিবাইয়ে রসটা নিংড়াইয়ে খোসাটা কিন্তু ফেলে দেওয়া হয়। ঠিক দেখবেন কলিযুগের ভালোবাসা তেমনই, যতদিন দেহে শক্তি আছে, সামর্থ্য আছে, যতদিন দিতে পারবে ততদিন সবাই ভালোবাসবে, সবাই কাছে রাখবে। যেদিন দিতে পারবে না, লেবুর খোসার মতো সেদিন তোমায় সবাই দূরে ঠেলে দেবে, কেউ তোমায় ভালোবাসবে না।
তাই আজকে নদিয়ার কোনো এক গৌরপ্রিয় শিরোমণি ঘরের আনা জল ঢেলে দিয়ে শূন্য গাঙ্গুলি কাক্ষে করে ধনী যমুনায় কলসিতে জল ভরতে গেলেন। আর ষোড়ধনী যমুনায় কলসিতে জল ভরতে গিয়ে এমন একটি মাধুর্যমণ্ডিত সুষমমণ্ডিত গৌরমূরতি নয়নে দর্শন করলেন, যে রূপখানি নয়নে দর্শন করা মাত্র তার মনে প্রাণ হরণ করে নিয়েছে। আর ওই রূপের পাগলিনী হয়ে ওই রূপের মানুষটির প্রেমে পড়ে তার দেহ, মন, প্রাণ, জীবন, যৌবন সমস্ত কিছু আত্মনিবেদন করেছিলেন সেই রূপের মানুষটির শ্রীচরণে। এখন আমাদের সেই নাগরী অপর নাগরীকে ডেকে বলছে, ও নাগরী, আমি এখন ভাবনা করছি যে তাকে ভুলে যাব, কিন্তু আমি যে ভুলতে পারছি না। আমি ভাবনা করছি তাকে ভুলে যাব, কিন্তু আমি যে ভুলতে পারছি না। মোদের সেই নাগরী বললেন, ও নাগরী,
ও নাগরী,
নাগরী, শুধু তুমি কেন, এই জগতের কোনো ভাগ্যবানে কোনো ভাগ্যবতী যদি আমার গৌর রূপে যদি একবার কেহ নয়ন দেয়,
নয়ন দেয়,
তারা যে আরে কোনোদিন নয়নে ফিরাতে পারে না রে।
বাহ বাহ বাহ,
যারা একবার মনে প্রাণ দিয়ে ভালোবেসেছে, যারা একবার অনুরাগের নয়ন দিয়ে ভালোবেসেছে, তাদের একমাত্র সম্বল হয় কেবল নয়নের জল, আর তাদের আশ্রয় হয় কেবল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ।
আহা আহা,
গৌর হরি বল। কৃষ্ণ বিরহ জ্বালা বুকে নিয়ে তারা সদাই কাঁদে আর বলে, গৌর হে, বলে কোথায় গেলে তোমার দেখা পাবো, কোথায় গেলে মোরা তোমার সঙ্গ পাবো।
আহা,
এক ভক্তপ্রাণ বাবা একশত টাকা দান করলেন, আশীর্বাদ করবেন যে মনোবাঞ্ছা নিয়ে দান করলেন, দান যেন ভগবান চরণে পৌঁছে যায়, কৃষ্ণ প্রেমে যেন মতে হয়নি, তাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
তাই অনুরাগের নয়ন দিয়ে যারা গৌর রূপে নয়ন দিয়েছে তাদের কিন্তু এমনই হয়। তাই জানিস না গরি, আমি দর্শন করলাম কোথায়? সরধনী গঙ্গার তীরে গিয়ে আমি দর্শন করলাম। আহা জলের অভি তরে আমি ডুবে দেখি গো,
আর জলে রবি তারা যদি আমি ডুবে দেখি গোরা,
ত্রিভুবনময় গোরা রূপ হইয়াছে পারা।
ত্রিভুবনময় গোরা রূপ হইয়াছে পার,
বাবা এ ত্রিভুবনময় গোরা রূপ হইয়াছে পারা।
ত্রিভুবনময় গোরা রূপ হইয়াছে পার।
আর হয়াতে পারা।
আমি এই এখনই দেখে এলাম
আমি এই এখনই রূপ দেখে এলাম,
আহা সুরধ্বনি ওই গঙ্গার কূলে, আমি এই এখনই আমি দেখে এলাম।
আরে সুরধ্বনি গঙ্গার কুলে,
ওই আমি এই এখনই ওরে দেখে এলাম,
বাবা বা ওই না সুরধ্বনি গঙ্গার কূলে আমি এই এখনই দেখে এলাম।
আমি এই এখনই দেখে এলাম,
নিতাই গৌর হরি বল।
সুরধ্বনি গঙ্গার কুলে,
এই এখনই দেখেলাম,
আরে সুরধ্বনি গঙ্গার কুলে,
এই এখনই দেখে এলাম,
সুরধ্বনি গঙ্গার কুলে,
এই এখনই দেখে এলাম,
আরে সুরধ্বনি গঙ্গার কুলে
ওই আমি এই এখনই রূপ ওরে দেখে এলাম।
আরে ত্রিভুবনময় গোরা রূপ হয়ে আছে পাড়া।
রে, ত্রিভুবনময় গড়ার রূপ হইয়াছে পারা।
আর ত্রিভুবনময় করা।